কি আলাদা রকমের ঘটি ছিঁড়ে গেছে কেন চার পাঁচ। তো গাইজ আজকে হচ্ছে ঠাকুরনগরের মেলা, আর এই জন্যই ভিডিওটা স্টার্ট করছি, কারণ আমি ভেবেছিলাম এবছর আমার যাওয়া হবে না, বাট দেখছি আজকে মানে বড় মারা যাবে, তো আমাকে বললো যেতে, তো সেই জন্য আমি এখানে ঘুম থেকে উঠে গেছি, আমি ফ্রেশও হয়ে এসেছি। তো এখন আমি রেডি হব, তো তারপর তোমাদের সাথে আবার আমি আসছি। আর খুব মজা হতে চলেছে ভিডিওটা, খুব ইন্টারেস্টিং ভিডিও। তো চলো ফটাফট করে ইন্ট্রোটা দেওয়া যাক। তো আমি সুপ্রিয়া, আর welcome back to my your Supriya channel, আর সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো চলো, তো গাইজ এই যে আমার ফাইনাল লুক, আর আমি এর থেকে বেশি রেডি হতে পারলাম না, কারণ এত প্রচণ্ড গরম, আর এই গরমে কী মেকআপ করবো আমি, তো এই জন্য আমি একটা সিম্পল লুক ক্রিয়েট করেছি, আর এটাতে আমি কমফোর্টেবল। তো চলো যাওয়া যাক আর দেখা যাক কী কী হয় আজকে। তো চলো ভিডিও কন্টিনিউ করো, স্কিপ না করে। তো চলো গাইজ, তো আমরা বেরিয়ে পড়েছি, যাওয়া যাক এবার। গরমের মধ্যে কি এসছি কিসের কোথায়?
thakurnagar.
বাবা
কত বড়! আরে
আও, এটা আমার লাগবে, এটা আমার কাজের জিনিস। খুলতে পঞ্চাশ দিন লাগে। সকালবেলার ব্রেকফাস্ট আমার অটোর মধ্যে বসে ব্রেকফাস্ট করছি। চলে এসেছি আমরা।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি ঠাকুরনগর মেলাতে এসেছি। আর ভেবেছিলাম যে আমি কোনো ভয়েস অ্যাড করব না, বাট ভয়েস অ্যাড না করে আর হলো না, কারণ এত সাউন্ড ছিল, আর মানে যেহেতু ডাঙ্কার এত আওয়াজ, তো সেই জন্য আমাকে ভয়েস অ্যাড করতেই হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ যে এরা এরকম রাস্তার মধ্যে বসে রয়েছে, কারণ এত দূর থেকে এরা এরকম ডাঙ্কা বাজিয়ে আসে যে প্রচণ্ড টায়ার্ড হয়ে যায়। আর এত গরম পড়েছিল এবার, আর তার মধ্যে পুরো খালি পায়ে এই গরম রাস্তার মধ্যে ওদেরকে হাঁটতে হয়। তো সত্যি কথা বলতে খুবই মজা হয় এখানে। আর এই যে তোমরা ভিড়টা দেখতে পাচ্ছ, এই ভিড়টাই কিছুই না, কারণ এটা ঠাকুরবাড়িতে যাওয়ার অন্তত দু থেকে তিন কিলোমিটার আগের ভিড় এটা। আর ওখানে যে পরিমাণে ভিড় হয় সেটা তো তোমরা একটু পরেই দেখতে পাবে। আর তোমরা যারা যারা এখনও আসোনি তারা একবার জাস্ট আসবে, তাহলেই বুঝতে পারবে। আর যারা এসছো তারা তো সবাই জানো। আর এখানে বাচ্চা নিয়ে আসাটা একটু রিস্কি ব্যাপার হয়ে যায়। আর এই যে ভিড়, আর যা প্রচণ্ড গরম ছিল এবছর। আর আজ যেহেতু বরুণী স্নান ছিল, মানে স্নানের একটা টাইম থাকে, I think আমার তো আজকে টাইমটা মনে নেই যেহেতু আমি স্নান করিনি। তো যেরকম ধরো ভোর চারটে থেকে মানে দিন দশটা পর্যন্ত একটা টাইম থাকে, এই টাইমের মধ্যে স্নানটা করলে তোমাদের যে মনের বাসনা আছে সেগুলো পূর্ণ হয়। তারপরে অনেকে অনেক মানসিক করে, সেগুলোর জন্য তোমার হচ্ছে গিয়ে যায়, গিয়ে স্নান করে। আর তোমাদের স্নানের ঘাটটা আমি দেখিয়ে দেবো, তো দেখবে যে ওখানে কী পরিমাণে ভিড় হয়। আর এখানে এত গরম ছিল সেই জন্য আমরা জাস্ট একটু সাইডে গিয়ে একটু জল খেয়ে নিলাম। তো এতটা রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে, আর তোমরা কোনোভাবেই গাড়ি নিয়ে ভিতরে আসতে পারবে না, কারণ ঠাকুরবাড়িতে আসার মিনিমাম তোমাদেরকে চার কিলোমিটার আগের থেকে গাড়ি অফ করে দেয়, মানে গাড়ি ঢুকতে পারে না, আর এত প্রচণ্ড ভিড় থাকে। আর তার মধ্যে এখানে দেখছিলাম যে রাস্তার মধ্যে মানে কিছু মানুষ তোমার মোটরের পাইপ দিয়ে জল দিচ্ছিলো সবার গায়ে, কারণ এত গরম ছিল সেই জন্যই মানে এই ব্যবস্থাটা করেছিল, একটা ভালো ব্যবস্থা। তার মধ্যে আমি অনেক রাস্তা মানে রাস্তার মধ্যে অনেক জায়গায় দেখেছি যে কেউ কেউ হাওয়া করছে, কারণ এত গরম থাকে আর এত লোক যেখানে থাকবে সেখানে তো এত গরম হবেই। তো এই বাচ্চাটা আমাকে হাই দিয়েছিল মানে ক্যামেরার মধ্যে, বাট আমি সেটা দেখতে পাইনি, এখন আমি এডিট করার সময় দেখতে পাচ্ছি। আর এখানে এই যে দেখতেই পাচ্ছ, তো এখানে গেলে একটা অন্যরকম শান্তি পাবে তোমরা, যেটা আমি তোমাদেরকে ওইভাবে ফিল করাতে পারবো না। একটা অন্যরকম মানে অনুভূতি হয়, মানে যখন এই ডাঙ্কার আওয়াজটা হয় কেমন যেন একটা ভিতর থেকে একটা পজিটিভ মানে একটা এনার্জি কাজ করে। আর এই যে তোমাদেরকে এই যে মহাসংঘের এই যে দেখতে পাচ্ছ তোমরা এই ঠাকুরবাড়ির, এই যে আমরা যাচ্ছিলাম, এটা ছিল তোমার হচ্ছে কামনা পুকুর এটা বলে। মানে এখানে তোমরা স্নান করার পরে যেটা কামনা করো মন থেকে সেটা তোমাদের পূর্ণ হয়। আর এখানে অনেকের ধরো যেরকম ব্যথা থাকে, কষ্ট থাকে, সেই সবগুলো তুমি তো স্নান করো তোমার সেগুলো সব মুছে যাবে, এরকম একটা ব্যাপার। আর এখানে সবাই ভক্তি ভরে এই জিনিসটা করে। তো এখানে তো আমি প্রতি বছর ভাবি যে স্নান করবো, বাট এ কোনো বছরই এখনও হয়ে পারেনি। মানে আমি এই ছোটো থেকে তিন বছর যাচ্ছি, তো তিন বছরের মধ্যে এক বছর আমি স্নান করতে পারিনি। তো ভেবেছি যে নেক্সট বার আমিও ট্রাই করব, তো দেখা যাক কতটা সার্থক হয়। তো এখানে আমি গেছিলাম, তো এখান থেকে একটুখানি জল নিয়ে আমি অনু গেছিলো, ওকে একটুখানি মাথায় দিয়ে দিয়েছিলাম জলটা। আর আজকের ভিড় হওয়ার কারণটা তো তোমরা জানোই যে কিসের জন্য ভিড় হয়েছে। আমি বলেছি ফার্স্টে ভিডিওতে যে এই টাইমের মধ্যে একটা মানে স্নান করে সবাই, টাইমটা থাকে স্নানের টাইম এটা। অন্য অন্য দিন মেলা অনেক দিনই থাকে, বাট এরকম ভিড় হয় না। আর এই ভিড়টা তোমরা ওই দশটা বা মানে সকাল থেকে দশটা বারোটা পর্যন্ত বা একটা পর্যন্ত এই ভিড়টা প্রচুর পরিমাণে থাকে। তারপর যখন বেলা ধরো তিনটে দুটো হয়ে যায় তখন এরকম ভিড় থাকে না, কারণ তখন এই টাইমটা থাকে না স্নানের। তো আমরা এখান থেকে উঠে গেছি, আর এখানে আমি পড়ে পড়ে যাচ্ছিলাম, মানে এত লোকজন। এই যে মন্দিরটা, তো এখানে এই ক্লিপটা ছিল আমার তিনটের পরের ক্লিপ আমি এখানে অ্যাড করেছিলাম, কারণ তোমাদের যদি আমি দশটার ক্লিপটা দেখাতাম কি প্রচণ্ড ভিড়, তোমরা জাস্ট একটু দেখতে। তো এবছর তো আমি মন্দিরে যেতে পারিনি, আগের বছর গেছিলাম।
কি গরম! চলো অনু, कैसे लग रहा है बोलो? হায় রে, চটি ছিঁড়ে গেছে। এদিকে আয়। ট্রেন ঢুকছে না, নিচে নামো, চলো। অনুর জুতো ছিঁড়ে গেছে, আর অনু কান্নাকাটি শুরু করে দিয়েছে, ঠান্ডা লেগে গেছে।
প্ল্যাটফর্ম হবে, তিন নম্বর লাইন হবে, এখন যে বাথরুম দিয়েছে না, একদম thakurnagar পর্যন্ত প্ল্যাটফর্ম হবে।
আর এখানে এই দুই কাপ আমাদের, বাট আমরা চা খাই না। পা রেড লাগছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে, পুরো আমার মুখে রেডনেস হয়ে গেছে, মানে লাল লাল I think বোঝা যাচ্ছে। হাই, আমি তো এখানে পুরো শুয়েই পড়েছি, বাট আমাকে বসতে দিয়েছে, বাট আমি শুয়ে পড়েছি, আমার ভালো লাগছে না। ওর তো জুতো ছিঁড়ে গেছে, ওটু কান্নাকাটি শুরু করেছে যে ওর জুতো ছিঁড়ে গেল কেন, জানি না কিসের জন্য কান্না করছিল, তো ঢুকবেই না এই বাড়িতে। এটা আমাদের একটা রিলেটিভের বাড়ি, তো একটুখানি একটুখানি আসলাম জাস্ট রেস্ট নেওয়ার জন্য। তো অনুর কথা আর কি বলবো, অনু কিছু বল, অনু জাস্ট লজ্জা পাচ্ছে, অনু কিছু বলবে না। তো এখানে চলো আমি একটুখানি গান টান শুনে একটু রিল্যাক্স হই, তারপরে তোমাদের সামনে আবার আসছি। যাচ্ছে জেঠু,
মাপ দেখছো, জুতা নিয়ে আসার জন্য।
বাবার পা জুতোর মাপ নিয়ে যাওয়া হচ্ছে, কারণ জুতো তোমার ছিঁড়ে গেছে। আর এই যে এই ব্যক্তি শুধু চা খাবে আর পান খাবে,
চা খাবে না, পান খাবে না।
মানে এসছে এক জায়গায় মেলাতে এসে সেইখানেও চা আর পান মানে মাছ খেতেই হবে।
এই এই জন্য আমাদের ফেলানো বাড়ি এটা। আগে কত আসতাম জানিস?
এটা শুধু আচ্ছা বলতে চাইছে যে এটা হচ্ছে আমি যে রিলেটিভের কথা বললাম, এটা এদেরই বাড়ি, মানে নিজেদের রিলেটিভ, নিজেদের।
তার মানে আমার ঠাকুমার বোনের বাড়ি।
ও এটা হচ্ছে কি আমার ঠাকুমার বোনের বাড়ি। তো এই জায়গায় শুতে দিয়ে মানে শোয়াটা কোনো ব্যাপার না। চলো আমি যাচ্ছি।
স্টেশনের সাথে।
আরে এটা
কবে? আজকে?
ভিড়টা জাস্ট বনগাঁ লোকালে কি ভিড়। আর কি আলাদা রকমের ভিড়। বাট আমরা চলে যাচ্ছিলাম অন্য সাইডে, মানে অন্য লোকেদের বাড়িতে যাচ্ছিলাম।
এই যে এখানটায়।
এই বাড়িটা। তো গাইজ এখন আমি স্নান করে আসলাম। ভেবেছিলাম স্নান করবো না, বাট তাও স্নানটা করেই আসলাম। ভীষণ এনার্জি লস লাগছিল, তো ভাবলাম যে একটু স্নান করে নিই, সেই ড্রেসটাই পরেছি, যেহেতু আমি কোনো ড্রেস নিয়ে আসিনি। তো এখন যাবো মেলাতে, তো তারপরে যাবো বাড়িতে। তো চলো গাইজ, এখন তিনটে বাজে আর আমরা তোমার হচ্ছে গিয়ে বেরিয়ে গেছি এখন। যেহেতু রোদটা ভাবলাম যে একটু কমেছে, তো তারপরে মেলায় যাবো, বাট সেই তোমার হচ্ছে গিয়ে রোদই লাগছে। তো চলো মেলাতে যাওয়া যাক। তো গাইজ আমার হাতের মধ্যে এটা তোমার হচ্ছে দেখতেই পাচ্ছ, তো এটা তোমার হচ্ছে গাইজ এটার মধ্যে দেখতেই পাচ্ছ একটা তোমার হচ্ছে গিয়ে রয়েছে। তো তোমরা গেস করো যে এর মধ্যে কী আছে। আর এর মধ্যে একটা জিনিস আছে, সেটা আমি বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো এটার মধ্যে কী আছে। তো চলো এবার যাওয়া যাক মেলাতে। ইয়ে তো জেঠু গেছিলো জলের বোতল কিনতে।
আর এটা ছিল বাড়ি ফেরার পথে, আর একটা দল ঢুকছিল। আর এই যে দলগুলো তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু শুধুমাত্র আমাদের কাছে পিঠের জায়গা থেকে আসে না, এটা যেরকম মহারাষ্ট্র, রাজস্থান, বাংলাদেশ থেকেও মানে বিভিন্ন দল এই মতুয়া মানে মতুয়া যে সম্প্রদায়, সেখান থেকে তোমার হচ্ছে লোকজন আসে। তো আগের ইয়ারের কথা একটা শেয়ার করছি। আগের ইয়ারে তো পুরো আমার হাত ফুলে গেছিলো, কারণ ওই মন্দির বা তুমি মানে ঠাকুরনগরে যাওয়ার সময় যাদের সাথে যাচ্ছ তাদের হাতে মানে হাত দিয়ে যেতে হয়, তো হাত যদি ছুটে যায় একবার তো তোমাকে আর খুঁজে পাওয়া যাবে না। আর যখন আমরা বাড়ি ফিরছিলাম তখন হয়তো বাজে পাঁচটা, তো
এখন আর সেরকম ভিড় নেই, সকালবেলা স্নান ছিল সেই জন্য। আর thakurnagar এর মেলা মানে ভিড় হবে, তো বলার কিছু নেই।
তখন দেখো রাস্তা পুরোপুরি ফাঁকা ছিল। আর আমি সেই রাস্তা থেকে যখন যাচ্ছিলাম তখন কি প্রচণ্ড ভিড় ছিল। তো যারা শুধুমাত্র তোমার মেলা দেখতে আসবে তারা তোমরা রাত্রে বা বিকেলের দিকে আসতে পারো। আর অনেকটা এরিয়া নিয়ে মেলাটা হয়, তো একবার জাস্ট এসে দেখো যে।
আর আমার তো মাথা ব্যথা প্রচণ্ড, আমার মাথা যন্ত্রণা করছে। ওষুধ না খেলে মরে যাবো আজকে বাড়িতে গিয়ে। মাথার এইখানটা ব্যথা করছে, ভালো লাগে না।
বাড়ি যাবে না মা? মাম্পি কিরম করতেছ?
এরকম করে তুলেছে। মজা পাইছিস?
গিয়ে যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে এই যে শ্রীমদ্ ভগবত গীতা, আমাকে একজন এটা পড়তে দিয়েছে। তো এটা আমার প্রচণ্ড মানে ইচ্ছে ছিল যে একদিন আমি তোমার হচ্ছে এই গীতাটা কিনবো, বাট আজকে গিয়ে আমি পেয়ে গেছি, মানে আমি তো ভাবতেই পারছি না। তো চলো, আমার কাছে অনেক বড় একটা জিনিস, আর এটা সবার কাছেই বড় জিনিস, কারণ এর দাম তোমার হচ্ছে গিয়ে অতুল্য, মানে তো এর তুলনা হয় না।
একটা।
গাইজ আমার একটু ভালো লাগছে না, খুব মাথা ব্যথা করছে, ইরিটেটিং লাগছে প্রচণ্ড। তো চলো নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।